ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে দিনে দুপুরে চুরি। ডিএলএড করার জন্য বাড়িতে রাখা নগদ প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা সহ সোনার অলংকার নিয়ে চম্পট দুষ্কৃতীরা, অভিযোগ গৃহিণীর। দিনে দুপুরে চুরির মতো ঘটনা মালদার মানিকচকের এনায়েতপুর অঞ্চলের মীরাগ্রাম এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এই মর্মে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে দাবি গৃহিণীর। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, রবিবার গৃহিণী সহ অন্যান্য সদস্য সকাল দশটার মধ্যে নিজ নিজ কাজে চলে যান। তখন বাড়ি সম্পূর্ণ ফাঁকা। বিকেল নাগাদ বাড়ি এসে দেখেন মূল দরজার তালা থাকলেও ঘরের ভেতরের তালা ভাঙা। এতেই মাথায় হাত পড়ে যায় ওই গৃহিণীর। বাড়ির শোকেস, আলমারির তালাও ভাঙা বলে অভিযোগ। ছেলের ডিএলএড করানোর জন্য বাড়িতে পৃথক পৃথক জায়গায় রাখা নগদ প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা গায়েব হয়ে যায়। পাশাপাশি সোনার অলংকারও খোয়া গিয়েছে। গৃহিণী সাইফা বিবি অনুমান করছেন, পাঁচিল টপকে দুষ্কৃতীরা এসে সব চুরি করে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় মানিকচক থানায়। এই মর্মে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। ভাঙা তালা, লোহার রড নিয়ে যায় বলে পুলিশ সূত্রে খবর। সবকিছু হারিয়ে কার্যত দিশেহারা গোটা পরিবার। ঘটনার বিবরণ দিয়ে গৃহিণী সাইফা বিবি অভিযোগ করে বলেন, বাড়ির সকল সদস্য সকলে মিলে নিজের কাজে চলে গিয়েছিল। বিকেলে বাড়ি ফিরে এসে তারা দেখেন ঘরের ভেতরে তালা ভাঙা। ছেলেকে ডিএলএড করানোর জন্য বাড়িতে প্রায় নগদ এক লক্ষ তিরিশ হাজার টাকা পৃথক পৃথক জায়গায় তিনি রেখেছিলেন। সোনার অলংকারও ছিল দেড় ভরি মতো। সবকিছুই খোয়া গিয়েছে। মানিকচক থানায় অভিযোগ জানানো হয়েছে। পুলিশ এসে সবকিছু দেখে গেছে। অপরাধীকে খুঁজে আইন অনুযায়ী শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক বলে দাবি জানালেন ওই গৃহিণী।
তো আমাকে ফোন করলো মাসি, দশটায় আসলাম, এসে দেখি তো মেন গেটে তালা দেওয়া আছে, ডাইনিংয়ের তালাটা ভেঙেছিল, ভেঙে ভিতরে গিয়ে মানে তিনটায় ঘরে ঢুকেছে।
মানে কিভাবে কেউ ঢুকলো?
প্রাচীর ছিল পিছনের দিকে, প্রাচীর টপকে ঢুকেছে। হয়তো আগে থেকে ওদের প্রি প্ল্যানিং প্ল্যানিং আছে, ওরা জানে যে কোথায় প্রাচীর আছে, কোন ঘরে কোথায় চাবি আছে। ডাইনিংয়ের তালা ভেঙে তিনটা ঘরে ঢুকে মানে ওর সোনার চেন ছিল, কিছু কোলা ছিল, ওসব তো বের করেছে ড্রয়ার থেকে ভেঙে। আর এক লক্ষ তিরিশ হাজার টাকা ছিল, ওটাও বের করেছে। বের করে আবার প্রাচীর দিয়ে টপকে গেছে, ওইদিকে কিছু ইট ইট পড়েছিল, আমরা দেখলাম।
থানায় জানিয়েছেন?
থানায় আমরা অভিযোগ করেছি। আমরা চাই যে প্রশাসন এর বিরুদ্ধে কিছু কঠোর ব্যবস্থা নিক এবং অভিযুক্তদের খুঁজতে সাহায্য করুক।
ব্যবস্থা নেই। পড়া হুম।
পড়ার জন্য স্যার আমরা ওকে ভর্তি করার জন্য ডিএডে কোচিং করছে, ওর জন্য টাকা উঠিয়েছিল ব্যাংক থেকে, ভর্তি করতো, এক লাখ তিরিশ হাজার ছিল, ওই টাকাটাও সমস্ত চুরি করে নিয়েছে।
বল হুম। আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম মইনুল ইসলাম।
ঠিক আছে, আত্মীয়?
আমি হ্যাঁ, আমি।
আমি মা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ডিউটি করি। আমি সকালে মর্নিং ডিউটি ছিল আমার, আমি সাতটা দশে বাড়ি থেকে বেরিয়ে গেছি ডিউটিতে। তারপরে আমার ছেলে এবার এইচএসের পরীক্ষা দেওয়ার পরে আমি কোচিংয়ে ভর্তি করেছি জেনপাসে। আমার ছেলের সাড়ে নটা থেকে ক্লাস, আমার ছেলে আটটার সময় বের হলো, সোয়া আটটার সময় ও কোচিংয়ে গেলো মালদা। আর আমার বোর ছিল বাড়িতে, ও দশটা সাড়ে দশটার দিকে বাড়ি থেকে বের হলো। ও এবার বের হওয়ার পরে ওরা কাজে চলে গেলো। এবার আমরা, আমার ডিউটি দুটার সময় শেষ হলো, তো আমি তখন ওখান থেকে মালদা থেকে হাসপাতাল থেকে বাড়ি ফিরলাম। আমি যখন বাড়ি এসে দেখি তো আমার ওই আমি সাড়ে তিনটায় বাড়ি ফিরলাম। সাড়ে তিনটায় আমি বাড়ি ফিরে দেখি কি আমার মানে মেন গেটে তালা দেওয়া আছে ওইভাবে। আমি যেই তালা খুলেছি, তালা খুলে ভিতরে এসে দেখছি কি আমার এই ডাইনিংয়ের ঘরের গেটটার তালাটা, আমার রোড ছিল এখানে একটা কুলারের, আমার বোর মেকানিক্যালের কাজ করে, ওই রোডটা দিয়ে তালাটা ভেঙেছে। তালাটা ভাঙার পরে তালাকেও ফেলে দিয়েছে ওখানে, রোডটাকেও ফেলে দিয়েছে। তার মধ্যে আমি আর চিৎকার করলাম না, সঙ্গে সঙ্গে আমি ঘরে ঢুকলাম সাহস করে একাই। ঘরে ঢুকে দেখছি কি মানে সব কিছুই আমার মানে খোলামেলা সব ফেলা আছে ঘরে। একটা আমার ছেলেকে আমি আজকেই যেতাম ওখানে বীরভূমে, কথাবার্তা ওখানে করাইছিল কলেজে, এতে ডিএড কলেজে ভর্তি করার জন্য। তো আমি টাকা পয়সা বাড়িতেই সব জোগাড় করে রেখেছিলাম। তো এবার আমি লোকার খুলে দেখছি তো আমার নব্বই হাজার টাকা এক জায়গায় রেখেছিলাম, ওই টাকাটা নেই লোকারে। লোকার তো খোলাই আছে এরকম সব, তো লোকারে ওই টাকাটা নেই। তারপরে লোকারের ভিতরের দিকে আমার একটা সোনার এক ভরির একটা চেন ছিল, ওটাও নেই। তারপরে আমি ঘরে ঢুকেছি, তো ওখানে আমার মানে মানি ব্যাগে যেই টাকাটা ছিল ত্রিশ হাজারের মতন, ওটা টাকা নেই। আর তোষকের নিচেও আবার খুচরো টাকা কিছুটা ছিল, ওটা নেই। আবার আমার ছেলের প্লাস্টিকের কুচোতে মানে মোটামুটি ওই কুড়ি টাকার কয়েনগুলো ভরা ছিল, ওই ভর্তি, ওইগুলোও নেই। রাত্রে ওটা দেখলাম, ওটাও নেই। তারপরে আরেক জায়গায় টাকা ছিল, কিছুই ছাড়েনি, মানে কিছুই না আমার বাড়িতে। তারপরে এই শোকেসের নিচের কাঁচটা ভেঙে ঘরে খুলেছে, কাঁচটা খুলে ওখানে আমার একটা আটানার একটা বালা ছিল হাতে, তো ওই হ্যাঁ সোনার বালা ছিল, ওটাও নেই।
সোনার?
এই এতটুকুই আমরা রাত থেকে দেখলাম, দেখে তারপরে আমরা সবাই
সব মিলিয়ে কত টাকা হতে পারে?
সব মিলিয়ে ওই এক লাখ তিরিশ হাজার থেকে কিছু আপই হবে। তো আমরা এক লাখ তিরিশ হাজার অভিযোগ করেছি থানায় গিয়ে সন্ধ্যার পরে, তো আমি এক লাখ তিরিশ হাজারই লিখেছি ওখানে। তারপরে সোনা সোনা আমার দেড় ভরি ছিল, দুটো থেকে দেড় ভরি, তো হ্যাঁ, তো কিছুই নয়।
আর সোনা সব শেষ?
তারপরে আমি অভিযোগ করার পরে স্যাররা বললো ঠিক আছে আমি দেখছি থানাতে। তো আমি বললাম স্যার আমার ছোট বাড়ি, আমার তো বেশ বিশাল বাড়ি নেই, আমাদের থাকার অসুবিধা হবে, সব কিছু পড়া আছে, তো আপনাদেরকে আসতেই হবে। তখন স্যার বললো ঠিক আছে আমরা আসছি। তখন আমি বাড়ি আসতে আসতে স্যাররা আসলো, স্যাররা এসে সব দেখাশোনা করে সব কিছু করে গেলো। আমাকে বললো যে তুমি এবার সব কিছু একটু সামটে দাও। তখন তখন এখান থেকে রোড যে পড়া ছিল ওই রোডটা নিয়ে গেছে, তালাটা নিয়ে গেছে, আর আমাদেরকে বললো তোমরা একটু সামটে দাও।
কি মনে করছেন, ফাঁকা বাড়ি পেয়ে কি এরকম করেছে?
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা বাড়ি পেয়ে। আর মানে আমার বাড়িতে কেউ থাকে না, ছেলে তো পাঁচ বছর থেকে বাইরে লেখাপড়া করে মিশনেই থাকে, তো এবার এইচএস দিয়ে বাড়ি এসছে।
কারা করেছে কোনো সন্দেহ আছে?
এবার না, আমরা তো ওইরকম ঠিকঠাক বুঝতে পারছি না কারা করেছে।
কিন্তু মানে আমি চাই কি প্রশাসন যেন আমার একটা যে কোনো ব্যবস্থা করে দেয়।
কি চাইছেন আপনি?
আমি গরিব মানুষ, আমি ওই রকমের পয়সাওয়ালা নই। আর আমার ছেলেকে পড়ানোর জন্য আমি আজকে আমার এই অবস্থা আছে। আমার ছেলেকে ভর্তি করার জন্য, হ্যাঁ।
মানে মূলত প- পড়ানোর জন্য যে টাকা ছিল সেটাই চুরি হয়।
হ্যাঁ। হ্যাঁ, সেটাই চুরি হয়েছে। আমি এখন মানে আমার কোনোভাবে আমার মানে আমাকে একটু সহযোগিতা করা যায় প্রশাসনের দিক থেকে, আমি এটাই চাই।
আপনার নাম বলবেন?
আমার নাম সাইফা বিবি।